Short ball in the air, chance to the innings. A good bounce.
দর্শক, ব্রেকিং নিউজ, মিরাজ তাসকিন সাকিবের আগুন ছড়া বোলিংয়ে পাত্তাই পায়নি পাকিস্তানি ব্যাটাররা। রাওয়ালপিন্ডি টেস্ট সিরিজের দ্বিতীয় টেস্টে এদিন নির্ধারিত সময়ের আগেই টস হয়। সেখানে বলা হয়েছে যে একদিনে 98 ওভার খেলা হবে, কিন্তু 85.1 ওভারেই সবকটি উইকেট হারিয়ে 274 রান করে অল আউট হয়। মিরাজ এবং তাসকিন সাকিব নাহিদ রানাদের আগুন ছড়া বোলিংয়ে বাংলাদেশের বোলারদের সামনে দাঁড়াতেই পারে নাই পাকিস্তানের ব্যাটাররা। ইনজুরি থেকে ফেরা তাসকিন আহমেদ 17 ওভার বল করে 2 মেইডেনে 57 রান দিয়ে 3 উইকেট নেন। এদিকে হাসান মাহমুদ একটি, নাহিদ রানা একটি, সাকিব আল হাসান একটি করে উইকেট নিয়েছেন। মেহেদী হাসান মিরাজ, যিনি প্রথম টেস্টের ভিত গড়ে দেন, সেই তিনিই দ্বিতীয় টেস্টেও 22.1 ওভারে 5 উইকেট নেন, যার ফলে দুই টেস্টে মোট 9 উইকেট নিয়েছেন মিরাজ। তো দর্শক, আপনাদের কি মতামত টাইগারদের এমন অবিশ্বাস্য বোলিং তান্ডব দেখে? তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।